Jalpaiguri medical এবার আলাদা করে critical care ব্লক, আর এই ব্লকেই থাকবে একশোটি বেড, চালু হবে বছরখানেকের মধ্যে।
jalpaiguri medical প্রতিদিন শয়ে শয়ে রোগীর ভিড়। এই jalpaiguri মেডিকেলে এবার আলাদা করে তৈরি করা হচ্ছে critical care ব্লক।
যেটা শুনতে পারলাম একশোটা সিট দিয়ে তৈরি হচ্ছে নতুন করে, এটাতে পাবলিকের খুব সুবিধাও হবে। ক্রিটিক্যাল পেশেন্ট নিয়ে গেছি, কিন্তু আমরা সেখানে কোনো বেড পাইনি, কয়েকটা মাত্র সংখ্যা ছিল। এখন যখন সংখ্যাটা বাড়তেছে অবশ্যই আমাদের সুবিধা হবে।
এই প্রচেষ্টাকে আমি খুবই সমর্থন করছি এবং যত তাড়াতাড়ি হয় মানুষের পক্ষে কল্যাণকর হবে।
jalpaiguri মেডিকেলের অধীনে দুটি হাসপাতাল, jalpaiguri সদর হাসপাতাল, jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতাল। এই দুটি হাসপাতালে সংকটজনক রোগীর চিকিৎসা করা হয়। সদর হাসপাতালের critical care ইউনিটে রয়েছে বারোটি বেড। jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে সিসিইউতে রয়েছে চব্বিশটি বেড। এবার আলাদা করে তৈরি করা হচ্ছে critical care block. Jalpaiguri medical কলেজের পাশেই তৈরি হচ্ছে চারতলা এই ব্লক। প্রতি তলায় থাকবে পঁচিশটি করে বেড, চারতলায় মোট একশোটি বেড।
সরকারি ব্যবস্থাপনায় একশো বেডের যে সিসিইউ ব্লক, আমাদের সিসিবি বলছি আমরা, সেইটা তৈরি হচ্ছে এবং আশা করা যায় যে আগামী বছরের মাঝামাঝি সেটা আমরা পরিষেবা দিতে পারবো। এত বড় আকারে অন্য কোথাও আছে বলে আমার জানা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে তার যে পরিকাঠামো সেটা তৈরি হচ্ছে, আমাদের যে হিউম্যান রিসোর্স যেটা দরকার সেটাও আশা করছি সরকারি সহযোগিতায় আমরা পেয়ে যাব এবং চালু করতে পারবো।
jalpaiguri থেকে ক্যামেরায় পিনাকি শীলের সঙ্গে শান্তনু কর, News eighteen Bangla.